সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আন্তর্জাতিক পানিসীমায় মার্কিন খবরদারির দিন শেষ, হুমকি হুতির। চারশো ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল, যা বলছে রিপোর্ট। যুক্তরাষ্ট্রের কাছে পুলিশ মোতায়েন করল চীন, সতর্ক বাইডেন প্রশাসন। ইসরায়েলি দখলদারিত্বকে অবৈধ ঘোষণার আহ্বান তুরস্ক, আরব দেশগুলোর। আব্রাম ট্যাঙ্ক ধ্বংস করা সম্ভব, প্রমাণ করেছে রুশ সেনা। প্রেসিডেন্ট ক্ষমা করলেও তা গ্রহণ করবেন না ইমরান খান। এবং নেটোতে সুইডেনের যোগদানের অনুমোদন হাঙ্গেরির।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আন্তর্জাতিক পানিসীমায় মার্কিন খবরদারির দিন শেষ, হুমকি হুতির। ইয়েমেনে হুতি সরকারের প্রতিরক্ষা মন্ত্রী মেজর জেনারেল মোহাম্মদ আল আতিফি বলেছেন, আন্তর্জাতিক পানিসীমার উপর আমেরিকা এবং তার মিত্রদের গায়ের জোরে খবরদারির দিন শেষ হয়েছে। এডেন উপসাগর এবং লোহিত সাগরে ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেনের জাহাজে যে হামলা চালাচ্ছে হুতি যোদ্ধারা, তারও প্রশংসা করেন জেনারেল আতিফি। ইয়েমেনের পশ্চিম উপকূলীয় আল হুদাইদা শহরে রোববার সামরিক বাহিনীর নতুন গ্র্যাজুয়েশন কোর্স সম্পন্ন করা ক্যাডেটদের একটি অনুষ্ঠানে দেওয়া বক্তৃতার সময় তিনি এসব কথা বলেন। জেনারেল আতিফি বলেন, ইসরায়েল এবং তত সংশ্লিষ্ট জাহাজে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছে তাদের সশস্ত্র বাহিনী, যাতে তারা লোহিত সাগর ও আরব সাগরের নিরাপত্তাকে পুনর্বিন্যাস করতে এসব পদক্ষেপ নিয়েছে। জেনারেল আতিফি আরও বলেন, তাদের নৌবাহিনী দুটি সাগরের পরিচয় পুনর্বহাল করেছে, যা দখলদার ইসরায়েল সরকার ছিনিয়ে নিয়েছিল। জেনারেল আতিফি বলেন, হুতি যোদ্ধারা এমন কোনো জাহাজে হামলা করবে না যেগুলোর সাথে ইসরায়েলের সংশ্লিষ্টতা নেই। সানা ভিত্তিক ইয়েমেনের ন্যাশনাল সালভেশন সরকার ফিলিস্তিনিদের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে এবং আন্তর্জাতিক সমস্ত কনভেনশন ও চুক্তি লঙ্ঘন না করেই ফিলিস্তিনিদের পাশে অবস্থান করবে বলে তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এদিকে যুক্তরাষ্ট্র ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আবারও হামলা চালানোর দাবি করেছে। সোমবার রাতের এই হামলায় হুতিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস হয়েছে। মার্কিন কেন্দ্র কমান্ড বা সেন্টকম সোমবার রাতে জানায়, হুতি নিয়ন্ত্রণ এলাকায় তাদের হামলায় গ্রুপটির জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস হয়েছে। লোহিত সাগরের জাহাজে হামলার জন্য এসব অস্ত্র প্রস্তুত করা হচ্ছিল বলে সেন্টকমের তরফ থেকে দাবি করা হয়েছে। উল্লেখ্য, গাজায় ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বর্বর গণহত্যা বন্ধের দাবিতে হুতি যোদ্ধারা লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল, মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোর উপর হামলা করছে। চারশো ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল, যা বলছে রিপোর্ট। হামাসের সাথে নতুন বন্দি বিনিময় চুক্তির বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেখানে জানা গেছে, চল্লিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার বিনিময়ে চারশো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। এই আসন্ন চুক্তির আওতায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতি হতে পারে। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধিদের সাথে সম্প্রতি হওয়া আলোচনার পর এই সিদ্ধান্ত এসেছে।
নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রে বরাতে জানানো হয়েছে, ইসরায়েল চল্লিশ জিম্মির বিনিময়ে চারশো ফিলিস্তিনিকে মুক্তি দিতে রাজি হয়েছে। এছাড়া ইসরায়েল ক্রমান্বয়ে বাস্তুচ্যুত গাজার বাসিন্দাদের উত্তর গাজায় ফিরতে দেওয়ার বিষয়ে রাজি হয়েছে। তারা গাজার উপর দিয়ে যুদ্ধ বিমান ওড়ানো বন্ধ রাখতে রাজি আছে। দিনে আট ঘন্টা বন্ধ থাকবে গোয়েন্দা নজরদারিও। ইসরায়েলের প্রতিনিধিরা দোহায় কাতারের আমিরের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার পরেই এই খবর প্রকাশ্যে এলো। কাতারের আমির আলাদাভাবে হামাস নেতাদের সাথে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের কাছে পুলিশ মোতায়েন করল চীন, সতর্ক বাইডেন প্রশাসন। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বড় দেশগুলো বিদেশে পুলিশের কার্যক্রম চালায় বলে ধারণা করা হয়ে থাকে। সেই তালিকায় আছে চীনের নামও। এবার জানা গেল, যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যের পাশে অবস্থিত প্রশান্ত মহাসাগরীয় দেশ কিরিবাতিতে কাজ করছে চীনা পুলিশ। সম্প্রতি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এ বিষয়ে প্রশান্ত মহাসাগরীয় অন্যান্য দেশকে এরই মধ্যে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোকে পাঠানো বিবৃতিতে বলা হয়, কোনো ধরনের চীনা নিরাপত্তা বাহিনী যেন তাদের দেশে প্রবেশ করতে না দেওয়া হয়। কিরিবাতিতে চীনা পুলিশ মোতায়েন নিয়ে উদ্বেগও প্রকাশ করেছে দেশটি। এর আগে কিরিবাতির ভারপ্রাপ্ত পুলিশ কমিশনার এরি এরিটিয়ারা রয়টার্সকে বলেন, কোনো ধরনের আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই কিরিবাতির পুলিশ বাহিনীর সঙ্গে কাজ করছেন চীনা অফিসাররা। তারা কমিউনিটি পুলিশিং ও ক্রাইম ডেটাবেস প্রোগ্রামের সঙ্গে যুক্ত। এমন সময় তথ্য সামনে এলো যখন প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোতে নিজেদের সামরিক ঘাঁটি বানানোর চেষ্টা করছে চীন। যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতেই তারা এই উদ্যোগ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ ব্যাপারে মার্কিন প্রশাসন এক মুখপাত্রের কাছে জানতে চাওয়া হলে তিনি রয়টার্সকে বলেন, চীন থেকে প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোতে সেনা প্রবেশ বাড়তি কোনো সুবিধা তাদের দেবে না, এতে শুধু আঞ্চলিক সংকটই বাড়বে। তবে চীনের এমন আচরণ সহ্য করা হবে না। ধারণা করা হয়, বিশ্বের আরো অনেক গুরুত্বপূর্ণ দেশে চীনের গোপন পুলিশ স্টেশন রয়েছে, যেগুলো সুনির্দিষ্ট অবস্থান ও ঠিকানা সম্পর্কে জানা যায় না। দুই হাজার বিশ সালে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর বিরুদ্ধে গণবিক্ষোভ ছড়িয়ে পড়লে তাদের সামাল দিতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেখানে বহু পুলিশ সদস্য পাঠিয়েছিলেন। তবে চীনে গোপন আন্তর্জাতিক পুলিশিং অনেক বেশি বিস্তৃত বলে মনে করা হয়। প্রাথমিকভাবে জাতিগত চীনা বাসিন্দাদের পরিচালিত এসব পুলিশ স্টেশন বিদেশে বসবাসরত চীনা নাগরিকদের সেবাদানের পাশাপাশি তাদের গতিবিধির ওপর নজরদারি করে থাকে। দুই হাজার চার সালে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে চীনের এ ধরনের পুলিশ স্টেশনের কথা প্রথম জানানো হয়। ইসরায়েলের দখলদারিত্বকে অবৈধ ঘোষণার আহ্বান তুরস্ক, আরব দেশগুলোর। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের অবৈধ দখলদারিত্ব চলছে দশকের পর দশক ধরে। কোনোভাবে ইসরায়েল তার অবস্থান থেকে সরতে রাজি নয়। এমন অবস্থায় আন্তর্জাতিক আদালতের কাছে ইসরায়েলের দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করার আহ্বান জানিয়েছে তুরস্ক ও আরব রাষ্ট্রগুলো। একই সঙ্গে এই দখলদারিত্বকে শান্তি প্রতিষ্ঠায় প্রধান বাধা বলেও আখ্যায়িত করেছে তুরস্ক। সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, আরব রাষ্ট্রগুলো সোমবার আন্তর্জাতিক বিচারকদের কাছে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে শুনানির শেষ দিনে এটিকে শান্তি প্রতিষ্ঠায় প্রধান বাধা বলেও আখ্যায়িত করে তুরস্ক। ইসরায়েলি দখলদারিত্বের আইনি বৈধতা সম্পর্কে দুই হাজার বাইশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অনুরোধের পরে পঞ্চাশটিরও বেশি দেশের যুক্তিতর্ক শুনেছে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজে। সোমবার ছিল হেগের আদালতে ফিলিস্তিনে ইসরায়েলের কয়েক দশকের দখলদারিত্ব নিয়ে শুনানির ষষ্ঠ শেষ দিন। শুনানির শেষ দিনে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী আহমেদ ইলদিস বিচারকদের বলেন, ইসরায়েলি দখলদারিত্ব এই অঞ্চলে সংঘাতের মূল কারণ। এছাড়া গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা এবং এর জেরে প্রায় পাঁচ মাস ধরে নিরলস ইসরায়েলি আগ্রাসন ও উনত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনে প্রাণহানি নিয়ে বক্তব্য রাখেন ইলদিস। তিনি বলেন, সাতই অক্টোবরের পর উদ্ভূত পরিস্থিতি আবারও প্রমাণ করে ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের মূল সমস্যাকে সমাধান না করে এ অঞ্চলে শান্তি থাকতে পারে না। তিনি ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে রাখাকে শান্তির পথে প্রকৃত বাধা বলে বর্ণনা করেন। একই সঙ্গে এটিকে অবৈধ ঘোষণা করার জন্য আন্তর্জাতিক আদালতের বিচারকদের প্রতি আহ্বানও জানান তুরস্কের এই উপপররাষ্ট্রমন্ত্রী। রয়টার্স বলছে, শুনানির সময় আন্তর্জাতিক আদালতে বক্তব্য রাখা বেশিরভাগ দেশই বিচারকদের কাছে ইসরায়েলের এই দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করতে আহ্বান জানায়। তবে সোমবার ছোট দ্বীপরাষ্ট্র ফিজি সহ মুষ্টিমেয় কয়েকটি দেশ যুক্তি দিয়ে বলেছে, আইসিজেকে কোনো পরামর্শমূলক মতামত দিতে অস্বীকার করা উচিত। আব্রাম ট্যাঙ্ক ধ্বংস করা সম্ভব প্রমাণ করেছে রুশ সেনা। আবদিয়েভকার কাছে প্রথম মার্কিন নির্মিত আব্রামস ট্যাঙ্কের ধ্বংস করার মাধ্যমে এর অবৈধতার দাবিকে ভুল প্রমাণ করেছে রুশ সেনা। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা শিল্প কারখানা রোস্টেকের প্রেস অফিসার জানিয়েছে, এখনও আরেকটি মিথ স্পষ্টভাবে দূর করা হয়েছে, কোনো অলৌকিক ঘটনা ঘটেনি। বিশেষ সামরিক অভিযানের সময় প্রথম একটি আব্রামস ট্যাঙ্কের নিশ্চিত ধ্বংসের বিষয়ে মন্তব্য করে রোস্টেক বলেছে। এর আগে খেরসন অঞ্চলে গভর্নর ভ্লাদিমির সালদো ঘোষণা করেছিলেন যে রাশিয়ার পনেরোতম মোটরাইজড ইনফ্যান্ট্রি ব্রিগেডের সৈন্যরা আবদিয়েভকা এলাকায় একটি আব্রামস ট্যাঙ্ক ধ্বংস করেছে। সালডোর মতে, ট্যাঙ্কের প্রতিক্রিয়াশীল বর্ম এটিকে রক্ষা করতে ব্যর্থ হয়েছিল। একটি রিকনেসান্স ড্রোন ট্যাঙ্কের প্রথম যুদ্ধ মিশন শনাক্ত করেছিল এবং পরবর্তীতে ট্যাঙ্কটি ধ্বংস করা হয়েছিল। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের শেষের দিকে মার্কিন সংবাদ মাধ্যম the new York Times পেন্টাগনের দুই প্রতিনিধির বরাত দিয়ে রিপোর্ট করেছিল যে ইউক্রেনের প্রথম মার্কিন নির্মিত আব্রাম ট্যাঙ্ক এসেছে। অক্টোবরের মাঝামাঝি সময় মার্কিন সামরিক কর্মকর্তারা ঘোষণা করেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে একত্রিশটি আব্রাম ট্যাঙ্কের পুরো ব্যাচ পাঠিয়েছে। তবে তারপর থেকে যানবাহনগুলিকে যুদ্ধক্ষেত্রে দেখা যায়নি। এই বছরের জানুয়ারি শুরুতে ফোর্বস উল্লেখ করেছে যে ইউক্রেন তাদের দুর্বল অবকাঠামোর কারণে ফ্রন্টলাইনে মার্কিন তৈরি এম ওয়ান আব্রামস ট্যাঙ্কগুলি ব্যবহার করতে অক্ষম। প্রেসিডেন্ট ক্ষমা করলেও তা গ্রহণ করবেন না ইমরান খান। সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মিডিয়া থেকে চাপে পড়ে প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভি পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই প্রধান ইমরান খানকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এর বিরোধিতা করেছেন ইমরান খান নিজেই। পিটিআইয়ের মুখপাত্র বলেছেন, প্রেসিডেন্ট তাকে এমন কোনো ক্ষমা করলে তিনি তা গ্রহণ করবেন না। তবে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া প্রেসিডেন্ট এভাবে কাউকে ক্ষমা করতে পারেন কিনা তা নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে বিভিন্ন মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানকে মোট একত্রিশ বছরের জেল দেওয়া হয়েছে। দ্য নিউজকে উদ্ধৃত করে খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। পিটিআইয়ের তথ্য সম্পাদক রউফ হাসান বলেছেন, সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন পক্ষ থেকে ইমরান খানের ক্ষমার দাবি উঠেছে। এর প্রেক্ষিতে প্রেসিডেন্টকে ইমরান খান এমন কোনো অনুরোধ বিবেচনায় না নেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি এক্ষেত্রে জোর দিয়ে একটি বিষয় তুলে ধরেন, বলেন, যে কোনো আদালতের দেয়া যে কোনো শাস্তি ক্ষমা করে দেওয়ার সাংবিধানিক ক্ষমতা আছে প্রেসিডেন্টের, কিন্তু কখনো এমন ক্ষমা নেবেন না পিটিআই প্রতিষ্ঠাতা। যদিও গত বছর তোশাখানা মামলায় ইমরান খানের শাস্তি স্থগিত করেছে ইসলামাবাদ হাইকোর্ট, তবু তোশাখানা সহ আলাদা তিনটি মামলায় তাকে দ্রুততার সঙ্গে অভিযুক্ত করেছে জাতীয় জবাবদিহিতা বিষয়ক ব্যুরো বা এনএবি। এর মধ্যে আছে সাইফার বিষয়ক মামলা বা কূটনৈতিক বার্তা বিষয়ক মামলা ও অন-ইসলামিক উপায়ে বিয়ের মামলা। যথাক্রমে তোশাখানা, সাইবার মামলা এবং বিয়ের মামলায় ইমরানকে শাস্তি হিসেবে দেওয়া হয়েছে চোদ্দ, দশ ও সাত বছরের জেল। কিন্তু সংবিধানের পঁয়তাল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী জেলবন্দি ইমরানকে ক্ষমা করে দেওয়ার এখতিয়ার আছে প্রেসিডেন্টের। ওই ধারণায় বলা হয়েছে, প্রেসিডেন্ট শুধু প্রধানমন্ত্রীর পরামর্শে আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষের দেয়া যে কোনো দণ্ড ক্ষমা, মওকুফ বা স্থগিত করতে পারে। তবে অনেক সংবিধান বিশেষজ্ঞ এবং আইন জানেন এমন মানুষ বিশ্বাস করেন শুধুমাত্র প্রধানমন্ত্রীর পরামর্শে প্রেসিডেন্ট যে কাউকে শাস্তি ক্ষমা, মওকুফ বা স্থগিত করতে পারেন। অন্যরা মনে করেন প্রধান নির্বাহী পরামর্শ ছাড়াই প্রেসিডেন্ট এই কাজটি করতে পারেন। গত বছর আগস্টে ইসলামাবাদের একটি জেলা আদালত তোশাখানা মামলায় ইমরান খানকে অভিযুক্ত করার পর সিনিয়র আইনজীবী লতিফ খোসা বলেন, সংবিধানের পঁয়তাল্লিশ অনুচ্ছেদের অধীনে প্রেসিডেন্ট যে কোনো শাস্তি তার নিজের ক্ষমতা বলে বা প্রধানমন্ত্রীর পরামর্শে ক্ষমা করে দিতে পারেন। ক্ষমা করে দেওয়ার ক্ষেত্রে প্রেসিডেন্টের যে ক্ষমতা আছে তাতে কোনো বাধা নেই। সারা বিশ্বে রাষ্ট্রের প্রধানদের যে কোনো শাস্তি ক্ষমা, লঘু করা, মওকুফ করার ক্ষমতা আছে। নেটোতে সুইডেনের যোগদানের অনুমোদন হাঙ্গেরির। সুইডেন নেটো জোটে যোগদানের যে আবেদন করেছে, হাঙ্গেরির আইন প্রণেতারা তার প্রতি সম্মতি দিয়েছেন। সুইডেন নেটো জোটের বত্রিশতম সদস্য হবে। রাশিয়া ইউক্রেন আক্রমণের প্রতিক্রিয়ায় সুইডেন দুই হাজার বাইশ সালে ওই আবেদন জানায়। একই সময় ফিনল্যান্ডও নেটোতে যোগদানের জন্য আবেদন করে গত বছর সদস্য হয়েছে। নেটো জোটে নতুন কোনো সদস্য যোগদানের জন্য বর্তমান সব সদস্যের অনুমোদন প্রয়োজন হয়। জোটের একমাত্র দেশ হাঙ্গেরি, যারা বর্তমানে সুইডেনের যোগদানের আবেদন অনুমোদন করা বাকি। হাঙ্গেরির ডানপন্থী জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী ভিক্টর অরবান রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছে। তিনি বলেছেন, হাঙ্গেরির গণতন্ত্র নিয়ে সুইডিশ রাজনীতিকদের সমালোচনা দুই দেশের মধ্যে তিক্ততা তৈরি করেছে। ফলে তার দলের সদস্যরা নেটোতে সুইডেনের যোগদান অনুমোদন করতে অনিচ্ছুক ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।